গত 25শে ডিসেম্বরের দিনে সপরিবারে মাম দিদিরা এসেছিল আমাদের বাড়িতে। আর কি, দিদি আসার পর দিদি বোনের খুনসুটি এখানে স্টার্ট। আর I am so sorry, ভিডিওর প্রথমেই জানালাম, কারণ কি এই ভিডিওটা আমার ছাড়তে অনেকটাই লেট হয়ে গেছে, বাট it's okay. চলো, দের আয়ে দুরুস্ত আয়ে, কথাতেই আছে। 25th এসছে, আমরা মজা করব না, ঘুরতে বেরোবো না, তা কি কখনো হয়? তো চলো তোমাদের সাথে শেয়ার করে নিই যে আমাদের 25thটা কেমন কাটলো। ক্রিসমাস অবশ্যই ক্রিসমাস ট্রি তো সাজানো হবেই, এখানে দেখতেই পাচ্ছ প্রচুর গিফট, সে সাথে সান্টা দাদুকে কিন্তু আমরা খুব সুন্দর করে সাজিয়েছিলাম। অ্যাকচুয়ালি আমরা না, বুবাই সাজিয়েছিল। আর এই হলো বুবাইয়ের সাজানো ক্রিসমাস ট্রি এর লুক। কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, কমেন্টের অপেক্ষায় রইলাম। আর সান্টা ক্লজের দেওয়া গিফট গুলো মোটামুটি সাজিয়ে রেখেছি।
এইদিকে।
দুই বোনের কিন্তু একদমই তর হয়েছিল না, বড়জনের তো ঘুমই হয়নি, সারা রাত কিন্তু জেগেই কাটিয়েছে। 5 থেকে 6 বার হয়তো ঘুম থেকে উঠে উঠে দেখতে গেছে সান্টা দাদু কি গিফট দিয়েছে, সান্টা দাদু কি গিফট দিয়েছে। যাই হোক, সকালবেলার লুক আমাদের এই ক্রিসমাস ট্রি এর কেমন লাগছে অবশ্যই কিন্তু একবার জানিও। আর চলো এবার গিফট গুলো খুলি আর তোমাদের সাথে শেয়ার করি সান্টা দাদু দুই মেয়েকে কি দিল। দিদি বোনু একে অপরের সহায়তায় দুজনে কি নিজেদের গিফট গুলো র্যাপ আপ করে নিল ফর ওপেনিং। এরপরে পালা হলো গিফট গুলোকে আনবক্সিং করার জন্য। তো চলো যাওয়া যাক, গিফট গুলো আনবক্সিং করি আর দেখি সান্টা দাদু দুই মেয়েকে কি কি গিফট দিল। এখানে দুজনে মিলে বসে গেল গিফট খোলার জন্য। এতটা এক্সাইটেড দেখে দুজনকে বুঝতেই পারছো।
আবার এরকম এরকম করে ঘষছে হাতে।
একটা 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 বনুরটা খুলে দিবি, আবার একটা তোর একটা গিফট র্যাপ করে, মানে আনর্যাপ করে দিবি। দেখি তো বনু কি পেয়েছে সান্টার কাছ থেকে, কি পেয়েছে সান্টার কাছ থেকে?
কি?
আগের বছরের ব্যাপারটা তো বুঝতে পারেনি।
না, আমি তো একদম।
কি পেয়েছে এটা? এটা কি?
দেখাও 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 দেখাও।
এটা এটা কি পেয়েছে এটা?
এটা কি? এটা
ও বাবা, কোনটা খুলবে?
কোনটা করবো? কোনটা?
পুরোটা না, পুরোটা না।
পুরোটা একবার পড়া যাবে না তো। কোনটা পড়বে? কোনটা? এটা, এটা পড়ো পড়ো।
এটা কি পেয়েছে সান্টার কাছ থেকে?
এটা কি? এটা
এটা কি পেয়েছো সান্টার কাছ থেকে?
কি এটা?
কি এটা?
আন্টি।
নাও নাও দিদি একটা খোলো এবারে।
তোর যদি মনে হয় কিছু আমাদের দিবি দিস.
এইটাই পড়ো, এইটাই পড়ো, এই আঙুলে পড়ো, এই আঙুলে, এইটা।
দিদির কি আছে দেখি তো, দেখি তো, দেখি তো,
দেখি তো।
কি এটা? আমি নিজেই বুঝতে পারছি না।
দেখি তো, খোলো খোলো, দেখি তো আমরা ওটা কি দেখি তো।
দেখি তো,
কি এটা? কি কি?
কালার এটা কি? এটা কি? এটা কি?
এটা ইরেজ করা যায় বললো মনে হয় না, ভুলে গেছি আমি।
এটা লেক একটা কিছু দেখি।
কোনটাতে?
এই
First gift opening done. দুজনের মুখের হাসি দেখে বোঝাই যাচ্ছে দুজনে কিন্তু ভীষণই খুশি। আমার মেয়ে তো আংটি পেয়ে ও কোন আংটি কোন আঙ্গুলে পড়বে সেটা তো বুঝতেই পারছে না। আর আরেকজন পেয়েছিল স্ক্র্যাচ বুক, মানে এটা ছিল ওদের ফার্স্ট গিফট, যেটার মধ্যে স্ক্র্যাচ বুক ছিল, এই কালারফুল একটা স্ক্র্যাচ বুক, দেন কালার করার কয়েকটা পেন্সিল, যেটা কিন্তু আমি যতদূর জানি ওর কিন্তু খুবই পছন্দ। আর ও কিন্তু ফার্স্ট যে ওয়ার্ডটা লিখেছিল সেটা ছিল ওর নাম উপাংশী দাস। এরপরে পালা হলো সেকেন্ড গিফটের। সেকেন্ড গিফট খোলা হচ্ছে এখানে বনুর গিফট। বনুর গিফটে ছিল একটা হেয়ার এক্সারসাইজ, যেটা বনুর তো বেশি পছন্দ, দুটো কানওয়ালা খরগোশ। এমনি খরগোশের মতো যেভাবে দৌড়াদৌড়ি সারাদিন করে বেড়ায় ঘরে, তার জন্য কিন্তু এই খরগোশের মুখ দেওয়া কানগুলো কিন্তু ওর জন্য একদম পিকচার পারফেক্ট।
আবার কি আছে? কত কিছু।
ও মা, দিদিরও সেম।
দিদিও পড়ো, দিদিও পড়ো, দিদিও পড়ে নেবে।
এটা দিদির, এটা দিদির, পরে নাও, পরে নাও, পরে নাও।
হ্যাঁ, দুটো শিং বেরিয়ে গেছে দুজনের।
হ্যাঁ,
দেখ দেখ দেখ, দুজনে ছেমেছে ছেমেছে।
নেক্সট, নেক্সট।
রাখ, আবার ওটা নিবি তো।
এগুলো রাজু দাদা নেবে।
দেখি কি কি দিয়েছে, দেখি বার কর দেখি।
বের করো, বের করো।
ও মা, দিদিও খোলো, দিদিও খোলো, দিদিরটা, দিদিরটা করো।
আরো আছে তো, আরো আছে তো, বের করো।
ততক্ষণ দিদির, দিদি ওপেন করো। ও মা, দুটো চিপসের প্যাকেট। আর কি, আর কি আছে?
এদিকে রাখো, এদিকে রাখো।
এই রাখো, রাখো এদিকে।
ক্রিসমাসের গিফট আনবক্সিং করার জন্য এই যে বাচ্চাদের মুখের যে আনন্দটা, এটা দেখলে কিন্তু মনোমুগ্ধ হয়ে যায় বারবার। যাই হোক, তারপরে এসেছিল রাজুদার ছেলে, ওর জন্য কিন্তু স্যান্টা একটা গিফট দিয়েছিল। ওর মুখ দেখে বুঝতে পেরেছিলাম যে ও কিন্তু বেশ খুশি হয়েছিল। যে কোনো মা বাবার জন্য কিন্তু এটাই হলো সব থেকে বড় স্যাটিসফ্যাকশন লেভেল। যাই হোক, এই সব করতে করতেই আরো একটা ছোট্ট সান্টা ক্লজ এসেছিল আমাদের বাড়িতে ভ্রমণে। দিদি তার ছোট্ট সান্টা ক্লজের জন্য কিন্তু একটা গিফট রেখেছিল, যেটা এখানে ছোট্ট সান্টা ক্লজকে দেওয়া হলো। আবার ছোট্ট সান্টা ক্লজও কিন্তু দিদির জন্য গিফট এনেছিল। এটা দেখতেই পাচ্ছ, এইটা হলো দিদির গিফট, পুটলিতে ভর্তি ওর ফেভারিট কালার পিঙ্ক কালারের একটা হেয়ার ব্যান্ড আর সাম হেয়ার অ্যাক্সেসরিজ চকলেট ছিল। ও কিন্তু বেশ পছন্দ করেছিল, আর ওটা তো পেয়েই ওর ফেভারিট কালার বলে কথা, যদিও বা উল্টো পড়েছিল, ওকে ওকে। আমাদের গিফট আনবক্সিং করা ডান। এইবার পালা খাওয়া দাওয়া আর ঘুরতে বেরোনো। ক্রিসমাসের দিন কোথায় গেলাম, কি করলাম, কি খেলাম, এই সব কিছু জানতে গেলে অবশ্যই স্টে টিউনড উইথ আস। আবার নেক্সট ব্লগে।